কি বন্ধুরা, তোমরা এই শীতে কেমন আছো? এখন পৌষ মাস, পৌষ মাসে ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। আশা করছি এই ঠান্ডা তোমরা খুব এনজয় করছো। আর প্রচুর নেমন্তন্ন শীতের দিনে, মানে বিয়ে বাড়ি, বিভিন্ন ভ্যারাইটি নেমন্তন্ন তো থাকে। তো চলো তোমাদের আজ নিয়ে যাবো একটা বিয়ে বাড়িতে। চলো সবাই মিলে ঘুরে আসি।
বিয়ে বাড়ির গেট এটা। তো চলো।
Hello friends, welcome back to my channel SEN VLOGS। Sen ভ্লগসে তোমাদের বিগ বিগ welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। তো চলো সবাই মিলে ঘুরে আসি বিয়ে বাড়ি। আমি তৈরি হয়ে গেছি, তো let's go. তো বন্ধুরা, বিয়ে বাড়িতে চলে যাব, সবাই মিলে আনন্দ হবে, খুবই হইচই মজা। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গেছি 5:30, 5:30টার পর বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি আমাদের যোগা থেকে একজনের বাড়িতে নিমন্ত্রণ, একজনের ছেলের বিয়ে, তিনিও আমাদের সঙ্গে যোগা করেন। তো চলো ওখান থেকে গিয়ে আমরা এখানে সবাই মিলে মিট হবো। তিনটে টোটো হয়েছে, সবাই হৈ হৈ করতে করতে আমরা প্রায় 20 থেকে 22 জন একসঙ্গে যাবো। খুব মজা, খুব আনন্দ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগে।
এই সোয়েটার পরেনি শাশুড়ি মা।
ধরলো তো ভালোই হয় পরিচিত লোকজন থাকলে। তো চলো আমি বন্ধুর সাইড ভিউ নিয়ে নিলাম। ওরা সবাই আনন্দ করছিল, মজা করছিল, গল্প করছিল। আর ঠান্ডা, ঠান্ডার কথা কি বলবো, প্রচুর ঠান্ডা ছিল, এত ঠান্ডা বলার নেই। তারপরে লিফটে করে উঠে গেলাম। অ্যাকচুয়াল বউ ভাতের আসর বসেছে ফোর্থ ফ্লোরে। আমরা চলো পৌঁছে গেছি ফোর্থ ফ্লোর, এখানেই বউ দেখবো সবাই মিলে। এই দেখো একটা দিদি।
সুন্দর লাগছে, সুন্দর। এই তোরা একটু ঘুরে ঘুরে নে, আমার সুন্দর লাগছে সবাইকে। আমাদের সবাই এখানে।
অ্যাকচুয়ালি আমরা যখন ওখানে পৌঁছাই তখন বউ বর সবাই চলে এসেছে, বাড়ির লোকজন। ওই দেখো হোয়াইট ড্রেসে দাঁড়িয়ে আছে নতুন বউ আর তার হাজব্যান্ডকে নিয়ে। আর ওখানে ফটো তোলা খুব ভিড়ে পড়েছে, সবাই মিলে ফটো তুলছে। অবশ্য দুটো তিনটে ক্যামেরাম্যানও ছিল, ফটো তুললো সবাই মিলে।
এই লজটার নাম কি?
তো সবাই বিয়ে বাড়িতে রয়েছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
ড্রিম, ড্রিম শুধু।
তো জানো তো বন্ধুরা, আমাদের সব অনুষ্ঠানে কিন্তু সেলফি, ফটো এসব তোলা হয় প্রচুর পরিমাণে। তো এবারেও ঠিক বিয়ে বাড়িতে গিয়ে সবাই মিলে প্রচুর ফটো তুলেছে, খুব আনন্দ করেছে। তারপর এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়ারের মধ্যে ছিল এমনিতে ওই চিকেন পকোড়া, কফি আর ফুচকা। খাওয়ার পর রাতে ডিনারে মাটন, চিকেন, ফিশ সবই ছিল, যে যেমন পেরেছে পোলাও সবই খেয়েছে। আর এই দেখো আমরা সবাই, এরা সবাই আমাদের এই গ্রুপটা থেকে গিয়েছিল, সবাই মিলে বসছে, গল্প করছে। গলাটা খুব বসে গেছে, একদম ঠান্ডা লেগে গেছে।
বসে গেছি। আইবিডি বসে গেছি আমরা, বিয়ে বাড়িতে যাচ্ছি।
তো ডিনারের ব্যবস্থা ছিল থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে এই দেখো পুরো হলটা জুড়ে খাওয়ার ব্যবস্থা করেছে ওরা। তো লজটাতে বেশ খোলামেলা, বেশ অনেকটাই জায়গা রয়েছে পরিষ্কার। আর আমন্ত্রিতও অনেক ছিল, প্রচুর আমন্ত্রিত ছিল। দেখো এরা আমাদের পাড়া থেকে গিয়েছে সবাই, সবাই গল্প করছে আর খেতেও বসে গেছে। তবে ওখানে কি বলতো, ওখানে অ্যাকচুয়ালি বসে খাওয়ার ব্যবস্থা ছিল। আমার বসে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এই বুফে সিস্টেম আমার একদমই ভালো লাগে না। খুব তৃপ্তি ভরে খাওয়া হয়েছে। খাওয়ারও গরম গরম, শীতকালে খেতে তো সবাই ভালোবাসে, সবাই খেতে ভালো লাগে। বিশেষ করে পছন্দের মেনু হলে তো কথাই নেই। তো সবাই মিলে বসছে খাওয়ার জন্য। এটা হচ্ছে পুরো হলটা জুড়ে খাওয়ার ব্যবস্থা, আর এখানে রান্নার ব্যবস্থা রয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক। তো প্রচুর ঠান্ডার মধ্যে বিয়ে বাড়িতে সবাই গিয়েছে কিন্তু অনেকে
কত ঠান্ডা। খাবার আমাদের পাতে পড়েই আছে, একটুখানি নিয়ে নেই। হ্যাঁ, এই যে আরেকজন।
খাবার চলে এসেছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জল, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। চলো এবার বলে দিই খাবারে কী ছিল।
হ্যাঁ,
ফার্স্টে ওরা দিল স্যালাড, তারপর দিয়েছে সস দিয়েছে, তারপর পনির চপ ছিল, পনিরের একটা আইটেম ছিল, মটর পনির আর পোলাও, মটন যে যত পারে খেয়েছে, আইসক্রিম, পাঁপড়, দু রকমের মিষ্টি।
মনে অনেকে দাঁড়িয়ে।
মিষ্টির মধ্যে ছিল বড় রাজভোগ, নলেন গুড়ের আর কালাকাঁদ। তারপর আইসক্রিম তো ছিল, এই ঠান্ডায় আইসক্রিমও সবাই খেয়েছে। কি ঠান্ডা, ঠান্ডায় আবার আইসক্রিম। আমি পরে গিয়ে আইসক্রিম নিলাম। আইসক্রিম নেওয়ার পর খাওয়ার পর এই দেখো ওখানে একটু সব ভেতরে ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে সব ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এই অনুরোধ রইল। তো চলো তারপরেই দেখো সিঁড়ি দিয়ে নামছি, সিঁড়ির ওখানে ওরা আয়নায় দেখছে নিজেদেরকে।
তাই না?
পুরো পুরো লজটা জানো তো আয়না দিয়ে মোড়া আছে, মানে যেখানে যাবে সেখানে নিজেকে দেখতে পাবে। আর অনেক সবুজ গাছগাছালি দিয়েও ওরা সাজিয়েছে। এই দেখো কাঁচের ভেতরে দেখা যাচ্ছে সবাইকে। আর ওইখানে অনেক গাছপালা, ফুলের গাছ সব কিছু দিয়ে সাজিয়েছে। কি সুন্দর তাই না? কি সবুজ, প্রচুর যত্ন করে, নাহলে এত সুন্দর হবে না। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, বাড়ি ফিরতে হবে। বা খাওয়া আমরা যখন শেষ করলাম তখন প্রায় 7:30। তারপর বাড়ি ঘুরে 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 সব ভিডিও আমি নিয়ে নিচ্ছি।
তো আমরা বাড়ি ফিরছি, চলো।
এবার বাইরে চলে এসেছি। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই সবাই মিলে সোয়েটার টোয়েটার পরে নিয়েছে এবং টোটোর জন্য সবাই দাঁড়িয়ে আছে। টোটোওয়ালাকে ফোন করলাম। অ্যাকচুয়ালি ওই দিন টোটো কিন্তু অনেক ভিড় ছিল, কারণ ওদেরকে 4টা 5টা করে টিপ মারতে হয়, কারণ বিয়ের মরশুম মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন যাচ্ছে। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, টাটা।